নমস্কার শ্রোতাভক্তরা, আজ আমরা জানব অষ্টাবক্র গীতা অধ্যায় দুই থেকে পাঠ দশ। অষ্টাবক্র গীতার আজকে পাঠ দশ দেব, আর এইটা হচ্ছে অষ্টাবক্র গীতার দ্বিতীয় অধ্যায়। শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন। অষ্টাবক্র মুনি বললেন, ত্যায্য, গ্রহণ, হাসি, বিষাদ এসব কিছুই যখন মনে আর আসে না, তাই হলো ব্রহ্মস্বরূপ। তুমিও এটাই জানো, আমি তো তাই যেমন আছি সেখানে স্থির হয়ে আছি। খুব মন দিয়ে শুনবেন। অষ্টাবক্র মুনির আসল নাম কি ছিল? কৌশিকী। এই কৌশিকী ব্রাহ্মণ তার শরীর আট দিক থেকে তেরাবাঁকা ছিল বলে তার নাম হয়ে গিয়েছিল অষ্টাবক্র। এই অষ্টাবক্র মুনি রাজা জনককে বোঝাচ্ছেন, পুরো বিশ্বজগৎকে তুমি একটি আশ্রম বলে মনে করো, আর এখানে তুমি ত্যাগের জন্য এসেছো। আর ধ্যান, বিক্ষেপ এইসব চিত্ত দ্বারা স্বীকার করবে, আর কি করবে না, কি স্বীকার করছো আর কি স্বীকার করছো না, আর কথা বলে বিকল্প কি সৃষ্টি করছো, তাই তো আমি এই সব কিছুকে বাদ দিয়ে এমনভাবেই নিজের মধ্যে নিজেকে স্থিত হয়ে আছি। যেমন অজ্ঞানবশত কর্ম অনুষ্ঠান করা হয়, ঠিক সেভাবেই অজ্ঞানবশত তাকে ত্যাগও করা যায়। এই হলো আসল তত্ত্ব। আর এই তত্ত্বকে খুব ভালো করে বুঝে নিও। আমি তো এই তত্ত্বকে জেনে প্রবৃত্তি নিবৃত্তি থেকে সম্পূর্ণ স্থিত হয়ে আছি। অচিন্ত আত্মতত্ত্ব চিন্তা করতে করতে তা একসময় চিন্তা স্বরূপ হয়ে যায়। এই জন্যই এই সমস্ত কিছু চিন্তা ভাবনা ছেড়ে তাই তো আমি স্নিগ্ধ স্বরূপে স্থির হয়ে আছি, নিজের মধ্যেই আমি স্থিত হয়ে আছি। যত অভ্যাস করা যায় তা করে আমি নিজেকে এমন করে নিয়েছি, তাই চিত্ত আমার কৃতার্থ হয়ে আছে। যার এমন স্বভাব রয়েছে সে প্রথম থেকেই কৃতার্থ হয়ে আছে। আত্মা ছাড়া আর অন্য কোনো বস্তু নাই, কোথাও নাই, এমনভাবে যে ভাবে বা যার এমন বোধ হয়, আর এই বোধজ্ঞান থেকে যে স্থাত প্রাপ্ত হয়, সে শুধু কপিনধারী মনে হলো সে দুর্লভ। আর এই জন্যই কি ত্যাগ করতে হবে, আর কি বা গ্রহণ করতে হবে, এই সবই পরিত্যাগ করে আমি অর্থাৎ আত্মস্বরূপে স্থিত হয়ে আছি। কখনো শরীরে কষ্ট হয়, আবার কখনো জিহ্বায় কষ্ট হয়, আবার কখনো কখনো মনেও কষ্ট হয়। এই জন্য এই সমস্ত কিছু ছেড়ে আমি আমার স্বরূপে সুখপূর্বক একভাবে স্থিত হয়ে আছি। শরীর, অন্তঃকরণ আদি এই সমস্ত কিছু যত রকম কর্ম আছে, বাস্তবে এসব কিছুই না। আসলে এসব কিছুই নাই, প্রতীতি মাত্র। তো কিছু বস্তু আছে, সমস্ত কিছু মানে হলো কিছুই নাই। ঠিক এমনভাবে নিশ্চিত হয়ে যখন যা সামনে পাওয়া যায় সেটাই করে আমি সুখেই থাকি। কর্মের সংকল্প করো, আর এই কর্মের সংকল্প ত্যাগ করারও সংকল্প করো। এই দুরাগ্রহ হলো দেহ অভিমানী সাধক যারা, তাদের না আমার সাথে সঙ্গে কোনো সম্পর্ক আছে, না কোনো বিয়োগ আছে, কেননা এছাড়া আর দ্বিতীয় কিছু হয়ই না, নাই। এই জন্য আমি সদা সর্বদা সুখেই থাকি। স্মৃতি, গতি অথবা শয়ন এসবের সঙ্গে থাকলেও তাতে কোনো লাভ আছে বা তাতে কোনো ক্ষতি আছে এমনও কোনো বোধ আমার মধ্যে কখনো জাগ্রতই হয় না। উঠতে বসতে শুতে জাগতে এসবের মধ্যে সবসময় খুবই মজায় থাকি। না তো শুয়ে পড়ার পর আমার কোনো ক্ষতি আছে, আর না তো অপ্রাপ্ত বস্তু সিদ্ধি থেকে প্রাপ্ত হলেও তাতে তা আমার কোনো লাভ আছে। হরে কৃষ্ণ, বড় অদ্ভুত কথা। অষ্টাবক্র মুনি বলেছেন যে বস্তু প্রাপ্ত করার পর আমার সাধ্য নাই, কিন্তু যদি সে বস্তু আমি প্রাপ্ত করে নেই তবে তাতেও কোনো লাভ নাই। এখন সে বস্তু আমার কাছে আছে, তবুও তাতেও কোনো লাভ নাই। এর জন্য কিসে লাভ আর কিসেই বা ক্ষতি, এই সমস্ত কিছু পরিত্যাগ করে আমি মজায় থাকি। এই বিশ্বজগৎ কত না পদার্থ আছে, আর কোনো এক পদার্থ স্থিত হয়ে যাওয়া হলো সুখ, আবার কখনো দুঃখ, এমন কোনো নিয়মই নাই। এই ব্যাপারটা আমি বারংবার চিন্তা করেছি, আমি বারবার দেখেছি। ঠিক এই জন্যই শুদ্ধ ও বুদ্ধ এই রকমের চিন্তা বুদ্ধির ত্যাগ করা উচিত। আর তার জন্যই আমি সব সময় মজায় থাকি। যার চিত্ত স্বভাবতই শূন্য আর সে প্রমাদ করে বিষয়ের মধ্যে সম্পূর্ণ নিয়োজিত থাকে, সেও এমন হয়ে মনে করে কোনো গাড়ি সবে সে ঘুম থেকে উঠে কোনো পুরুষ আলস্য ভরা শরীর দিয়ে কোনো কর্ম করে যাচ্ছে, তখন পুরুষ সংসার থেকে রহিত হয়ে থাকেন। যখন আমার কোনো স্পৃহাই নাই, যা নষ্ট হয়ে গেছে, তখন ধন কি, মিত্র কি, আর তখন আমার কাছে তারা কেমন যারা বিষয়কে লুটতে থাকে, এসব কিছুই আমার ক্ষতি বা লাভ নাই। তাহলে আমার কাছে ধ্যান ও বিজ্ঞান কি? এসব তো বিষয়, তবে শাস্ত্র ও বিজ্ঞান আমার কাছে কি? শুদ্ধ তত্ত্ব পদার্থ কিংবা শুদ্ধ তম পদার্থ কিংবা শুদ্ধ তৎপদার্থ, এই দুই পদার্থ একই সাক্ষী বহন করে। সমস্ত পদার্থই আমার কাছে একই। এগুলি জেনে নিলেই বন্ধন আর মোক্ষ এই দুয়ের আস্থা নষ্ট হয়ে যায়। হরে কৃষ্ণ। ভক্তরা, বোঝা গেল অষ্টাবক্র মুনি খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে তম পদার্থ কিংবা তৎপদার্থ কোনো পদার্থই যখন আমাদের মনের মধ্যে গাঁথে না যে এটা কোন পদার্থ, একই সাক্ষী বহন করে। আর এগুলি জেনে নিলেই বন্ধন আর মোক্ষ এই দুয়ের আস্থাই নষ্ট হয়ে যায়। অর্থাৎ আমি এখন বন্ধনে আছি, আমার এখন মুক্তি হয়ে গেল। বন্ধন আর মুক্তি এই দুটোকেও যখন আবার সমান চোখে দেখা হয় তখনই সম্পূর্ণ মোক্ষ লাভ হয় বা বিলীন হয়। বোঝা গেল? হরে কৃষ্ণ। যখন বন্ধ আর খোলা বা মোক্ষ এই দুয়ের মধ্যে কোনো পার্থক্য না দেখে তা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, তবে মুক্তির জন্য চিন্তা কিসের? যা ভেতর থেকেই বিকল্প শূন্য হয়, তবে বাইরে থেকেও লোকে দেখে আর কি ভ্রান্ত পুরুষ পুরুষের মতন আচরণ করে থাকে তা লোকেই জানে। তবে সেই তার নির্বাচনী অবস্থাকে যেমন লোকই জানে, সাত্ত্বিক বুদ্ধি যে পুরুষ তাকে যেমন তেমন বোঝাও আর তাতেই সে কৃতার্থ অনুভব করে, তাতেই সে কৃতার্থ হয়ে যায়। অর্থাৎ অষ্টাবক্র মুনি বলতে চাইলেন, অনেক মহাপুরুষ আছে যারা লোক দেখিয়ে নানা কাজকর্ম করে থাকে। অষ্টাবক্র মুনি বললেন, লোক দেখিয়ে কি হবে? ভেতরেই যদি তার সবকিছুর মধ্যেই বন্ধন কিংবা মোক্ষ দুয়ের মধ্যেই যদি তার স্থিত না হতে পারে, তবে লোক দেখিয়ে কোনো লাভ নেই। অষ্টাবক্র মুনি খুব সহজভাবে বললেন, অর্থাৎ যেসব মন মহাপুরুষরা লোক দেখিয়ে নানান কাজকর্ম করছে এবং সমাজকে বোঝাচ্ছে যে এইভাবে এটা করো, অর্থাৎ লোক দেখানো, অষ্টাবক্র বললেন এইসবে কোনো লাভ নাই। একমাত্র যিনি সাত্ত্বিক পুরুষ, তিনি অল্পতেই খুশি হন এবং অল্পতেই কৃতার্থ হন। অষ্টাবক্র মুনি বললেন সেই রকম ব্যক্তির মোক্ষ খুব তাড়াতাড়ি হয়। অর্থাৎ আমি একটু উদাহরণ দিয়ে দিচ্ছি ভক্তরা, যেমন ধরুন আপনার বাড়িতে যদি কোনো ভিখারি আসে আর তাকে যদি আপনি যা দেন তিনি ভীষণ খুশি মনে সেটা নেন, আর তাকে যেভাবে আপনি বোঝাবেন সেটাই সে বুঝে নেয়, তখন বুঝতে বুঝতে হবে আপনাকে এই লোকের যে বুদ্ধি নিয়ে চলে সেটা হচ্ছে সাত্ত্বিক বুদ্ধি, অর্থাৎ অল্পতেই যে কৃতার্থ বোধ করে তার বুদ্ধি হলো সাত্ত্বিক বুদ্ধি, অর্থাৎ তিনিই হচ্ছে ভেতর থেকে নির্মল, একদম সোজা সরল। আর যে লোক দেখানো কাজকর্ম আজকাল আমরা নানান দিকে দেখতে পাই যে ইনি এই করছে, তিনি সেই করছে, এই লোক দেখানো কাজকর্মের মধ্যে কোনো সাত্ত্বিক বা সরলতা কাজ করে না, তাই এইসবের কোনো লাভ নাই। আর যিনি এই দুইকেই একই রকমভাবে দেখে, অর্থাৎ লোক দেখানোর মধ্যেও তিনি পার্থক্য দেখেন না, আর যে কিছুই দেখায় না তার মধ্যেও কোনো পার্থক্য দেখেন না, এরকম বিরল মহাপুরুষই একমাত্র বিলীন হন, অর্থাৎ তিনি মোক্ষ লাভ করেন। যে সরল সরলতা নিয়ে আপনার কাছ থেকে যা পাচ্ছে তাই নিয়ে কৃতার্থ হচ্ছে বলছে, তারও কিন্তু মোক্ষ হয় না। তিনি ভগবানের প্রিয় পাত্র হন কিন্তু মোক্ষ হয় না। মোক্ষ হতে গেলে পরে সব কিছুর মধ্যেই একই রকম ভাব থাকতে হবে, তবেই বিলীন হওয়া যাবে, অর্থাৎ মোক্ষ লাভ হওয়া যাবে। আর তাই অষ্টাবক্র মুনি বললেন এরকম পুরুষ জগতে বিরল, মানে ক্বচিত কারণে এক আত্মা দেখা যায় যে কোনো কিছুর মধ্যেই কৃতার্থ বোধ করেন না, অকৃতার্থ বোধ করেন না, ভালোও নেই মন্দও নেই, এরকম পুরুষ বা এরকম মহাপুরুষ বিরল। আর যে হীনপুরুষ সে সারা জীবন জিজ্ঞাসা করেই থাকে আর করতেই থাকে, আর জানতে জানতে তার জীবন চলে, কিন্তু তথাপি সে যে মোহে প্রথমে ছিল সেই মোহেই থাকে, আর সব জানার পরও সে সেই মোহেই পড়ে থাকে। অষ্টাবক্র মুনি বলতে চাইলেন, যিনি চালাক ব্যক্তি তিনি নানান কথা জানেন, জানার পরও সেই অন্যায়টাই আবার করেন। অর্থাৎ তিনি যে জানেন সেটা লোক জানানোর পরে তিনি যা কাজকর্ম করেন সবই লোক দেখানো, কিন্তু তিনি সেই অন্যায়টাই করে করে চলেন। তাই বলছে যে মোহ, এই চালাক ব্যক্তিরা জীবনের শেষ দিন পর্যন্ত জিজ্ঞাসাই থাকে। অর্থাৎ ভগবানকে মানেন, সবাইকে দেখান যে আমি ভগবান মানি, কিন্তু অন্তরে তার ভগবানের প্রতি এক পার্সেন্টও বিশ্বাস নাই যে ভগবান আমাকে এটা করে দিতে পারে, এরকম কোনো বিশ্বাস মনের মধ্যে রাখেন না, কিন্তু ভক্তি সবাইকে দেখান। এই রকম লোকেদের শেষ জীবনের মানে অন্তিম সময়েও মনের মধ্যে জিজ্ঞাসা থাকে যে আসলে ভগবান আছে তো, না আমি যা করে আসলাম সবই, অর্থাৎ ভগবানের প্রতি তার বিন্দুমাত্র বিশ্বাস নেই। আর যারা সোজা সরল তারা অল্পতেই বুঝে নেন আর কৃতার্থ হয়ে যান। অর্থাৎ যাদের মন খুব সহজ সরল তারা অল্পতেই কৃতার্থ হন এবং তারা সম্পূর্ণরূপে ভগবানের ওপরেই বিশ্বাস রাখেন। আর সে জানে যে ভগবান ভগবান আছে এবং ভগবান তার উপরে কৃপা করে আছে, আর এই বিশ্বাসের জন্যই তিনি ভগবানের প্রিয় পাত্র হন। চালাক পুরুষ যখন তার কোনো জ্ঞানই নাই, মানে তিনি অজ্ঞানী হয়ে থাকেন, তখন সে ভেবে চলে তার জিজ্ঞাসার পিপাসা মিটে গেল, তার জিজ্ঞাসা থেকেই যায়। অর্থাৎ চালাক ব্যক্তি সমস্ত কিছু জেনে নেন, জানার পরও পরও তার মধ্যে একটা জিজ্ঞাসা থেকেই যায়। কোন জিজ্ঞাসা? কারণ তিনি সম্পূর্ণরূপে ভগবানের রূপকে বিশ্বাস করেন না। তাই বলছে যে জীবনের অন্তিম সময় পর্যন্ত চালাক ব্যক্তিরা সব জানলো, ভগবানের প্রতি সম্পূর্ণ বিশ্বাস তার জন্মায় না। এই হলো চালাক ব্যক্তি। আর সোজা সরল ব্যক্তিরা অল্পতেই ভগবানের উপরে বিশ্বাস রাখেন এবং জীবনের অন্তিম সময় পর্যন্ত ভগবানকে সম্পূর্ণরূপে বিশ্বাস করে যান। আর তিনি কৃতার্থ অনুভব করেন। কৃতার্থ কেন অনুভব করেন? তিনিই জানেন যে আমরা যেই দেহ, শরীর, চোখ, নাক, মুখ যা পেয়েছি, এই দ্বারা যা করছি সবই ভগবানের দান। তাই তিনি ভগবানের ওপরে সবসময় কৃতকৃত্য থাকেন। আর চালাক পুরুষ সে পূর্বের নয়, সেই জিজ্ঞাসা থেকেই থাকে, তিনি তার সেই মোহেই পড়ে থাকেন, তার কখনোই পরিবর্তন হয় না। বিষয় থেকে সম্পূর্ণ মুখ ফুরিয়ে নিলেই তবেই মোক্ষ। অর্থাৎ বিষয়ে নিয়মে থাকা, অর্থাৎ বিষয়ে নিরস থাকা মোক্ষ, আর বিষয়ে রস থাকা মানেই মোহ। বাস, বিজ্ঞান এতটাই। এই সব যে জানে আর সব কিছু জানার পরে যা মনে হয় তাই করো। হরে কৃষ্ণ। অষ্টাবক্র মুনি বলতে চাইলেন, আমি এত সুন্দরভাবে তোমাকে বোঝালাম, এরপরেও যদি তুমি না বোঝো, তোমার যা মনে হয় তুমি তাই করো। অর্থাৎ ভগবানের সব জ্ঞান নেওয়ার পরেও তুমি তোমার মতনই চলছো, ভগবানের যে একটা নিয়ম রয়েছে সেই নিয়ম তুমি মানছো না। তাই অষ্টাবক্র মুনি একদম সোজা কথায় বললেন, এত সুন্দরভাবে আমি তোমায় বোঝালাম, যদি এখনও তুমি না বোঝো তাহলে তোমার মনে যেমন চায় তেমনই চলো। তো শ্রোতা ভক্তরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।